আপনারা ভালো থাকেন বা না থাকেন। সন্ধ্যাবেলা একটা লাইভ নিয়ে এসে বললাম, আসতে না আসতেই তো আমি ব্যাট দিছে, ঠিকই আছে। আমার মোবাইল যে ল্যাগ দিছে সেটা কি জানা না? এইখানে আর দিবা না করছি, তারপরে আর দিতেই আছে। এখানে কি কমু, মোবাইল যে ভালো না আমার, তাই এরা বুঝে না। আগে কাইটা নই, নাইতে এরা আমার আর দিতে দিতে মাইরা ফেলবে। ওকে ওকে, এখন তাদের টিমে যাওয়া উচিত। আমার আবার দেও ধুলাম। গিল্ড কারা দিছে তুমি তো বো তোমার ইচ্ছে। আমার তো মোবাইল ল্যাগ দিছে বলে, মোবাইল ল্যাগ দিছে বলে। গরুর খাবার দিতে হবে সাতটা বাজলে। এখনো কেউ লাইভে জয়েন হয় নাই, কিন্তু আমাকে গেমে ঢুকাই না এখনো। এ ঢুকাইছে, কিন্তু নেট অতিরিক্ত। ধন্যবাদ। আসতে না আসতে একটা ওয়ান টেপ, কিন্তু আমার নেট পিং। আরে তোমার নেট পিং নাকি?
হ্যাঁ,
এলা নাই।
আমার দিছে।
এই রাউন্ড I, অন্য রাউন্ড I করছি, কিন্তু এখন মারি দিছে। ওরে কি ওয়ান টেপ মিয়া, মান সম্মান হইল না।
কি না ওয়েল ফর নাও।
এম ফোর কো পাইছি।
এখন নিতেছে। আমার মেকআপ দিছে।
আসো মোটামুটি।
কি রে ভাই লাগ মিয়া, লাগে না লাগে না ভাই। যে যে লাইভটা দেখতেছেন একটু দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে। মিয়া লাগে না কে? মেট্রিক করা বাদ দিয়ে মারি ভাই। চোদ্দ জন লাইভটা দেখতেছেন ভাই, দয়া করে ভাই সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই প্লিজ। সাবস্ক্রাইবটা করে দিলে ভাই একটা সাবস্ক্রাইব মানে কি আমার একটা সফলতা ধাপ ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে। তাই আমি দেখে খেলো, লাগে না হেড লাগে না। আসলে কি মোবাইল যে ভালো না এই কারণে। আবার দিও না, আবার দিও না, এ না আবার দিও না। এই গ্লোয়াল কোনো বসছে সেই ভাই পেজটা লাইক করে দেন যে, আর সমস্যা নাই একটা করে সাবস্ক্রাইব করে দিয়ে যান যে ভাই প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব প্লিজ, একটা সাবস্ক্রাইব। মিয়া শরম করে না মিয়া, খেলা পাও না কি বটে না পিটতা সঙ্গে রে। মিয়া মানুষ হইলা না বুঝছো মিয়া, আমার লাইভ হইতাছে, লাইভের মধ্যে টাকাই দিত। ধরো মেয়ে কথা আগে স্টার দিও না, একটা হেড লাগে না খেলবার আইসি দূর ফিরে। মাহিম খেলে, মাহিম খেলে, এই যে স্টারটা মারো যে এই কারণে রাখো, স্কোয়াড দাও মাহিম আছে, স্কোয়াড দাও,
কি কি কি
সিএস দাও আগে। কি খেলমু মারাইছে।
কে
হ্যাঁ দেখি আর মাহিম কিনবাই দেয়া আজ।
মাহিম তোমার ফ্রেন্ড আছে ভাই? উনিশ জন দেখতেছেন ভাই, ভাই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন যে ভাই প্লিজ, দয়া করে প্লিজ ভাই। জি ভাই হোক, এক হাজার সাবস্ক্রাইব বানাই দেন আমাকে, জি ভাই হোক ভাই। অ্যাড দিছে মাহিমে। আরে ভাই স্কোয়াড দে মাহিম,
ক্লিক করে দিল আমার ভাইয়া।
নিতাসি নিতাসি, স্কোয়াড দেওয়া না ভাই। এগারো জন দেখতেছেন ভাই, প্লিজ দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই প্লিজ। ও এটা হইলো বন্ধুত্ব না, এই একলা স্টার্ট মারছে। তোর বেটা তোর আর রাখমু, আনব্যান করে দেবো সুদা ভাই। এ তুই কেডা রে বটলা? আচ্ছা ঠিক আছে, সময় আমার হবো, সমস্যা নাই। হুম ওকে ওকে সমস্যা নাই। চলো একটা নলফ খেলে আসি
দাও।
ভাই। সাবস্ক্রাইব করে দেন যে ভাই, সাত দিন দেখতেছেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই দয়া করে। আর কে কে আমার সাথে এত হতে চান তারা আমার শর্ট ভিডিও সারা আছে, শর্ট ভিডিওর মধ্যে যায় কমেন্ট করে সবার ইউআইডি দেন, আমি সবাইকে অ্যাড পাঠাবো। না মোবাইল তো ল্যাগ করে, তোমার মারে দিছে ঠিকই আছে। ওই ওই
কত হয়েছে?
এ
বললাম কি
কি
দেওয়া এক এক দেনা
কি রে ভাই, এরা কি আমার কি কিবা করে পিটবে এটা তো কবা না মিয়া। লাইভের মধ্যে হ্যাক, লাইভের মধ্যে হ্যাক, ও মাই কি রে ভাই, লাইভের মধ্যে হ্যাক
বাবা
না এটা তো কবা, লাইভের মধ্যে হ্যাক নিয়ে কিবা মারতাছে এটা তো কবা
দেখাস না।
না। না এই জায়গাতে একটা জিনিস নেই, তারাও উডপিকার নেই, উডপিকার দেখি, এখানে উডপিকার হেডটা দেখি
একটা বাবা।
দেখি দেখি। লাইভের মধ্যে মিয়া ই দিয়ে মারতাছে, লাইভের মধ্যে মারতাছে। একটা তো ইয়ে আছে মিয়া, ওরে
What the fuck?
What the ফাও ভাই, লাইভের মধ্যে এমন করে হ্যাক করলে, হ্যাকার বললে কি ভাই, হ্যাকার সাকার কই থেকে I, hacker কই থেকে রাগ করতেছে। কাবার থাও, কাবার থাও, ইন্দা আবার দিও না, ইন্দা আবার দিও না। দেই কি খেলে। ওরে কি তার দিয়ে মারতেছে হ্যাকার,
এই করছে বাবা।
লাইভের মধ্যে হ্যাক দিয়ে মারতেছে রে। রিপোর্ট দাও, দুয়ারা রিপোর্ট দাও, দুয়ারা রিপোর্ট দাও, ইন্দিকে রিপোর্ট দাও।
কেন
হ্যাঁ কি এম ফোর মারো। ওই in pack in pack in pack in pack.
তোমার বাইরে দিল কা?
বাইকে দিছে, মাইরে দিছে কও মিয়া, হ্যাকার বাচ্চা কি পিট না দিল, যায় কোনো চান্সই পেলাম না আমরা।
আর ওটা ইনভাইট দিতাম, তুমি গ্রুপ করো।
হ্যাঁ ইনভাইট দিয়ে আইডিয়া খাই মিয়া।
ওটা ইনভাইট তুমি গ্রুপ।
হুম ইনভাইট দিলে গ্রুপ মনে করো আইডি করে দেয় গেরি না।
তাহলে এই করো, বিচার দাও।
এটা কি করলো?
আমার রিয়াকশনটা কই?
হ্যাঁ what the ফাও মিয়া, রে আসল রে আসল মাইছে লাইভ করতেছি, লাইভের মধ্যে কিনা হ্যাকার বললে কি বা কি কও, একটা একটা মান সম্মান বিষয় আছে। পরে আমার ওই
জান কেন তোমার নাম কি দেওয়া নেই বাবা।
সজীব তো চুপ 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 চুপ। কিরে ভাই মর না কে, মরস না কে বেড়া, বেড়া ভাই রে ভাই, আরে ওরে।
তাই মারো না, মারো না, মারো না, এটা আসতে দিয়ে মারো। কি রে ভাই, আকাশে গুলি মারি ভাই। সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, একজন দেখতেছেন ভাই, সমস্যা নাই, সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, প্লিজ ভাই, প্লিজ ভাই, একটা সাবস্ক্রাইব, সাবস্ক্রাইব। মরিস কে এখন, এখন প্যাক করে কে? ফালতু প্লেয়ার শোনে, একটা মারার খুঁজতাম।
লাইভ করতাছি কই থেকে কমে মারবো, হেরা আরো বেশি করে মারা আঙ্গেরে। আরে একটা বাইরে বসছে, ওই মেয়ে বাইরে বসতে পারছে কি রে ভাই? মিয়া জিন গুলি নি সব মিয়া এখানে দিয়ে ওয়ান টেপ দিমু, জীবনে দিলে ওয়ান টেপ দিই নাই। আরেকটা কো, আরেকটা কো। ওরে চান্দু আমার লগে ঘোষানি, এখানে টেকনিক আমার জানা আছে বললা, আমার এখানে টেকনিক জানা আছে। নে হেডশট মারো। হ গো ভাই ছয়জন দেখেছেন ভাই, ছয়জন ধরে যদি সাবস্ক্রাইবটা করে দিতেন ভাই ভালো হইতো ভাই। সাবস্ক্রাইবটা করে দেন ভাই, দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন, অনেকটা ভালো হইতো যদি সাবস্ক্রাইবটা করে দিতেন। ওই মারো তাড়াতাড়ি মারো, কই মারো নিয়ে এম টেন কিনছ ভাই। একজন লাইক দিছেন সমস্যা নাই, ভালো হয়েছে, কিন্তু ভাই দয়া করে সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই প্লিজ। সাতজন ধরে যদি সাবস্ক্রাইবটা করে দেন অনেকটা ভালো হইতো, উপকার হইতো আমার। আরে আরেকটা বাইরে বসে, আরেকটা বাইরে বাইরে বসে, তাড়াতাড়ি যাও হ্যাঁ তাড়াতাড়ি যাও। জোনা মনে প্রথম মিয়া বাইরে বসে দেখছো গড ভাই। চারজন দেখছেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন যে ভাই, ভাই প্লিজ সাবস্ক্রাইবটা করে দেন। আর না না আর খেলবো না, আর খেলবো না, রাত্রে আবার লাইভ আসবে বুঝছো, এখন আর খেলবো না।
ধর লাইভ আমাদের পোলা লাইভ দিব, কথাটা শুনলে অন থাহ বাবাই। ভাই পাঁচজন দেখতেছেন ভাই, পেজটা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন যে দয়া করে। এখন লাইভটা আপনাদের সামনে এখন চলে যাবে, লাইভটা অফ করে দেবো ভাই। ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন ভাই, প্লিজ ভাই, ভাই প্লিজ ভাই। লাইভটা এখন কাইটা দিতে চাইতাছি ভাই। ভাই ছয়জন দেখতেছেন ভাই, সাবস্ক্রাইবটা করে দেন ভাই, ভাই প্লিজ ভাই সাবস্ক্রাইবটা করে দেন। একটা সাবস্ক্রাইব করলে আমার অনেকটা উপকার হয়, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইবার ভাই, প্লিজ ভাই একটা সাবস্ক্রাইবার করে দেন ভাই। ভাই তিনজন দেখতেছেন, সমস্যা নাই। লাইভটা এখন অফ করতে চাচ্ছি, সবাই একটু সাপোর্ট করবেন এবং কি বা ভাই। আম্মা।